একটা বিরিয়ানির জন্য কষাই নিলাম। আজকে দুপুরে বিরিয়ানি রান্না করব। আজকে দুপুরে আবার নিয়ে আসলাম বিরিয়ানি, অনেকদিন পরে, প্রায় 3-4 দিন। তো কে খাইবেন চলে আসেন আমার বাসায়, নয়তো বিরিয়ানি পরে আসলে আর পাইবেন না। তো বিরিয়ানিটা রান্না হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ইউটিউবের, ফেসবুকের ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা recipe নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে রান্না করবো দুপুরে বিরিয়ানি। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমাদের এখানে 2 দিন গরম, 2 দিন ঠান্ডা, কালকে ঠান্ডা, আজকেও ঠান্ডা। তো চিন্তা ভাবনা করলাম ঠান্ডা হলে আমি বিরিয়ানিটা রান্না করি, তো আজকে রান্না করতেছি। তো ভিডিওটা দেখতে থাকেন, যদি কারো কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিবেন। এখানে আদা রসুন বাটা, এখানে বেশি মশলা ব্যবহার করবো না, আদা রসুন আর জিরা বাটা আর একটা মশলা আছে ওটা বাইটে নিছি। এখানে জিরা বাটা আর একটা মশলা আছে নারকেলের মতন, ওইটা আমি বাইটে নিছি। তো সব মশলা অথবা নাম আমি জানি না, কারণ এখানে আমি মশলা কম খাই, আমার ছেলে মেয়ে খাইতে চায় না, তার জন্য। তো গরম মশলাটা আর তেজপাতাটা আর নারকেলের মতন যে মশলাটা আছে ওইটা আমি বাইটে নিছি, ওইটা কি বলে আমি জানি না। তো এখানে কাঁচামরিচ, মরিচটি জাল না, কেউ যদি মশলাটার নাম জানা থাকে আমারে বলবেন যে মশলাটা এই নাম, পরে আমি বলতে পারবো। তো মশলাটা কষানো হয়ে গেছে গা, আরও 5 মিনিট কষামু। তো এখন আমি মাংসটা দিয়ে দিলাম। বিরিয়ানির মধ্যে সবসময় মাংসটা একটু বেশি দিই, কারণ আমার ছেলে মেয়ে পছন্দ করে। আমি 1 কেজি চাউলে যদি বিরিয়ানি রান্না করি তাহলে মাংস 1.5 কেজি দিই, আর যদি আধা কেজি রান্না করি তো ওই 1 কেজি মাংস দিই। তো আমি সবসময় আধা কেজি চাউলে আমাদের দুই বেলা হয়ে যাগা। তো অনেকজন তো বিকালে খাওয়া পড়ে না, তো বিকালে আর তেমন কিছু বিরিয়ানি অল্প হলেই চলে। তো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন চাউল দিয়ে দেবো। তো কষানো শেষ, এখন চাউল দিয়ে দেবো। এই চাউলটা বেশি ভাজা যায় না, কারণ বেশি লাড়া দিলে চাউলটা ভাঙ্গা যাগা। আমি এখন একটা লাড়া দিব, মানে আর বেশি দিব না, কারণ এতে চাউলটা ভাঙ্গা যাগা। চিনি গুঁড়া চাউল, এই যে দেখেন এখন আমি ফুটায় পানি নিছি, আর পানিটি দিয়ে দিব।
সাথে আমি আলুটি ভাইজা নিছিলাম। আমাদের দেশে আলুটা যে অনেক স্বাদ পাওয়া যায়, এই দেশে আলু তেমন কিছু স্বাদ পাওয়া যায় না। এই দেশে আলু দেশে পাদেতের আলু, মানে পাদেতের বাইরে ভাজি করে, এটা রান্না করার আলু না, এর কারণে তেমন কিছু স্বাদ পাওয়া যায় না। তো এখন পাকাইছে, মানে এখন আমি চাউলটারে একটু লাড়া দিয়া তারপরে ডাইকা দিব, আর চুলাটা একটু কমাই দিব। তো বিরিয়ানিটা মোটামুটি হয়ে গেছে গা। আলুটি অনেক নরম তো, মানে বেশি লাড়া দিলে চাউলও মাংসটি এক সাইডে পড়ে গেছে গা, চাউলটি এক সাইডে। তো মোটামুটি বিরিয়ানি রান্না শেষ। এখন ঘড়ির মধ্যে 1টা বাজে গেছে গা। দুপুরে খাবার সবাই এসে। বেশি লাড়া দিলে কি চাউলটা ভাঙ্গা যায়গা।